কুয়েত প্রবাসী মাসুম বিল্লাহ ভাইয়ের আজকের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের কাজটি চলমান। এটা হচ্ছে তারাশাইল 14 গ্রাম কুমিল্লাতে। এটা একবারে তারাশাইল বাজারের পাশেই দৌলতপুর এরিয়াটা মূলত বলা হয়। এখানে একটা রোড আছে অনেক বড়। তো আমরা এই ডিজাইনটি আগে আপনাদেরকে একটা রিভিউ দেখিয়েছিলাম। প্রবাসী ভাইদের অনেকেরই স্বপ্ন থাকে সুন্দর আধুনিক একটি বাড়ির ডিজাইন করার জন্য। তো আসলে তারই ধারাবাহিকতায় আমরা ডিজাইনগুলো করে থাকি। আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্ন পূরণের অংশীদার হওয়ার জন্য। সেই কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত এই ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি। যারা এরকম নিত্য নতুন আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা কম খরচে, অনেকেই বলেন যে ভাই আমার কম খরচে একটি বাড়ির ডিজাইন প্রয়োজন, একটি বাড়ির ডিজাইন দেওয়ার জন্য। তো আমরা বাড়ির ডিজাইনগুলো কমপ্লিট একটি বই দেই আপনাদেরকে। আপনারা জানেন যে the modern civil engineering, famous building design, famous construction সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে কাজ করতেছে। 1446 স্কোয়ার ফিটের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাসুম বিল্লাহ ভাই, কুয়েত প্রবাসী। তো এই বাড়িটিতে কি কি আছে আমরা যদি দেখাই আপনাদেরকে। এই বাড়িটির হচ্ছে এখানে টেরেস দেওয়া আছে, এখানে নিচতলা হচ্ছে তিনটা রুম এবং ড্রয়িং স্পেসটা অনেক বড়। সোজা গিয়ে আমার রাউন্ড সিঁড়ি, এখানে 12-13 রুম, 12-13 এখানে একটি রুম, এখানে একটা মাস্টার বেড, এখানে একটা গেস্ট বেড, এখানে একটা common bed, dining space, kitchen, prayer room সাথে এখানে একটি কমন টয়লেট, সামনে দুইটি বারান্দা, কিচেন দিয়ে এক্সিট দেওয়া আছে, সিঁড়ির নিচে ডাইনিং। এই ছিল বাড়ির নিচতলার ড্রয়িং। দোতলায় গিয়ে আমরা কি কি পাবো? দোতলায় গিয়ে হচ্ছে আমরা তিনটে রুম পাবো এবং এখানে দুইটি টয়লেট, একটি কিচেন। এখানে বাই কর্নারটা কেটে দিছেন, ওনার ইচ্ছে হচ্ছে এই কর্নারটাতে উনি গার্ডেনিং করবেন। এখানে দুইটা বারান্দা, এখানে একটা বারান্দা, সামনে টেরেস। তো এই যে বাড়ির ডিজাইনটা আমরা করলাম, এই বাড়ির ডিটেলস ডিজাইনটা কিন্তু আমরা এই বইয়ে দিয়ে দিয়েছি। এবং এখানে আপনাদেরকে যদি দেখাই যে এই বাড়িটার, এই যে দেখেন রুফটপটা মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। এই হচ্ছে আমার বাড়ির রুফটপের অংশটা। এবং আমরা প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে আমরা চিন্তা করি যে কাজটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে আধুনিকভাবে সাজানো যায়। তো এখানে যে টেরেসের অংশটা প্লাস হচ্ছে যে বারান্দার কাজগুলো এখানে খুব নিত্য নতুন ডিজাইন দিয়ে করা হয়েছে। তো আমরা সবসময় যে কথাটাই বলি যে বাড়ি করার পূর্বে, অর্থাৎ বাড়ির যে ডিজাইন করবেন সেই ডিজাইনটা যাতে একটি সুন্দর একটি আধুনিক ডিজাইন হয় এবং এই ডিজাইনটা যাতে কখনোই পুরনো না হয়। আমরা অনেক সময় ডিজাইন করি, বাড়ির ডিজাইন পুরানো হয়ে যায়। তো এবং ডিজাইন করার পরে অবশ্যই আপনি ইঞ্জিনিয়ার দিয়ে জায়গা ভিজিট করাবেন, তদারকি করাবেন। না করলে আপনার ডিজাইন থাকবে একদিকে, বাড়ি হবে আরেকদিকে, অর্থাৎ আপনার ডিজাইনের সাথে কাজের মিল পাবেন না।
প্রবাসী ভাইদের অনেক কষ্টের অর্জিত টাকা যাতে বিফলে না যায়, সেই কারণে আমরা সবসময় বলি আপনার টাকাটা যাতে সঠিকভাবে ব্যয় করা যায়, সেজন্য আমরা আপনাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকি। ড্রয়িং ডিজাইন পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দিব আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।